জনাব অজয় দাশগুপ্ত, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ। এবং হ্যাঁ, আপনার এই অনুষ্ঠানের দর্শক শ্রোতাদের আমার ভালোবাসা।
আমরা প্রথমেই বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদের নির্বাচন, এটা নিয়ে একটা কথা বলতে চাই। দুটো নির্বাচন তো আমরা পেয়ে গেলাম, ডাকসু এবং জাকসু। তো আমি সুনির্দিষ্ট কোনো প্রশ্ন করছি না আপাতত, আপনি ওভারঅল এই দুটো নির্বাচনকে আপনি কিভাবে দেখছেন, রেজাল্টকে?
দেখেন, আপনি শুরুতে ওই মুখবন্ধে একটা কথা বলছিলেন যেটা কতটা ইম্পর্টেন্ট, এটা জাতীয় নির্বাচনের মতো ইম্পর্টেন্ট কিনা, কিংবা সেরকম ইম্পর্টেন্স কেন দেয়া হচ্ছে। আমি কিন্তু মনে করি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের এবং বাংলাদেশের অভ্যুদয়ের পেছনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের যে অবদান, তখনকার নেতৃবৃন্দের যে অবদান, তাদের নামই হয়ে গেছিল চার খলিফা, আপনি এটা জানেন।
জি।
সেই খলিফারা পরে ধর্মচ্যুত ন্যায়চ্যুত যাই হবে হোক, কিন্তু তারা সেই সময়কালে খলিফাই ছিলেন। এবং তারও আগে আপনি যদি বলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার মতিয়া চৌধুরী কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি মানেই তোফায়েল আহমেদ, এই যে একটা ইমেজ এবং আপনার আমি বলবো যে আগ্নেয় ইমেজ এবং তেজি ইমেজ, এবং ইমেজগুলো হচ্ছে কি বাংলাদেশকে বাংলাদেশ বানানোর ইমেজ, সেই ইমেজের দৃষ্টিকোণ থেকে ডাকসু নির্বাচনটা আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনার নিশ্চয়ই মনে আছে যে স্বাধীনতার পরপরের যে নির্বাচনটি, সেটিও ছাত্রলীগের হাতছাড়া হয়ে গেছিল, এবং সেটি হাতছাড়া করতে না যাওয়ার পেছনে যে কেলেঙ্কারিগুলো হয়েছিল, ভোটের বাক্স থেকে আরম্ভ করে ছাত্র ইউনিয়ন যেন জিততে না পারে, সেই জয় ঠেকানোর জন্য যে কাজগুলো হয়েছিল, তখনও মনে হয়েছে যে জাতীয় নির্বাচনের চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে ডাকসু নির্বাচন। এবং আরো একটা বিষয় আপনি দেখবেন, যখন মাহমুদুর রহমান মান্না জিতেছিল, দুবার তিনি জিতেছিলেন এবং তার সাথে খুব অল্প ভোটের ব্যবধানে ছাত্রলীগ থেকে হেরে গিয়েছিল চুন্নু, আর অনেক অনেক ভোটের ব্যবধানে দুবার পরাজিত হয়েছিলেন জনাব ওবায়দুল কাদের। কিন্তু ভবিষ্যতে দেখা গেল সেই পরাজিত জনাব ওবায়দুল কাদের বাংলাদেশের দণ্ডমণ্ডের কর্তা হলেন, চুন্নুরা পাত্তাই পেলেন না। কাজে ডাকসুর অবদানকে আপনি অস্বীকার করতে পারবেন না, সে জিতুক আর হারুক তার একটা অবদান আছে। হ্যাঁ, হয় সে কোকিল নয় সে কাউয়া, কিন্তু তার অবদান আছে। হ্যাঁ, কাজেই
কাওয়া বলেন না, কাওয়া বলেন না এই কারণে, কাওয়া শব্দটা শুনলে আমার অনেক কিছু, মানে আমাদের এখানে ইদানিং কাওয়া খুব জনপ্রিয় শব্দ হয়ে গেছে একটা বিশেষ গোষ্ঠীর কাছে।
এটা আমি জানি, এটা খুব অশ্লীল অর্থে ব্যবহার করা হচ্ছে।
জি
আচ্ছা ঠিক আছে, উনি কাক, কাক আর কোকিলের মধ্যে যে তফাৎটা, প্রশ্ন হচ্ছে আমি একটু গুরুত্বপূর্ণ একটা কথা বলি।
জি জি
বাংলাদেশে যখন কোনো নির্বাচন আসলে হচ্ছিল না বেশ কিছু বছর থেকে, এর আগে যারা ক্ষমতায় ছিল চলে গেছে আওয়ামী লীগ, তারা তো নির্বাচনের নামে প্রহসন করেছে না, এবং নির্বাচনের নামে খেলোগিরি করেছে, এবং তারা নির্বাচনকে অত্যন্ত হালকা এবং জবরদস্ত নিজের একটা কি বলবো, জয়ী হবার একটা প্রক্রিয়া হিসাবে তুলে নিয়ে এসেছিল, যেই কারণে মানুষের ইলেকশনের প্রতি একটা আকর্ষণ আছে, মোহ আছে, এবং অনেকদিন ভোট দিতে না পারার একটা বেদনাও আছে।
জি
কিন্তু এখন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটটা দেখেন, যে যত কথাই বলুক, আমি এটা লিখেও বলেছি যে তারা কিন্তু ভোট পেয়ে জিতেছে। বাস্তবতা আপনাকে স্বীকার করতে হবে, ঠিক আছে না?
জি জি।
আপনি এনএসএফ যখন যেমন ছাত্রলীগের কাছে ধরাশায়ী হয়েছিল, ছাত্রলীগ যেমন বামপন্থীদের কাছে ধরাশায়ী হয়েছিল, এবার ঠিক তেমনি ভাবে শিবিরের কাছে ধরাশায়ী হয়েছে সকলে। এবং এইখানে আমি জানি না আওয়ামী পন্থীরা কি বলছে বা তাদের কি মতামত, তেমন করে তো মতামতগুলো পাই না, কিন্তু বিষয় হচ্ছে আসলে লুজার কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল, লুজার কিন্তু ওরা, তাই না?
হুম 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 হুম
ওদের হাতের মোয়া কেড়ে নেওয়া হয়েছে। এবং সবচেয়ে কি জানেন, যে পিতা এবং পুত্রের সম্পর্ক বদলে গেছে। আগে পিতা ছিল জাতীয়তাবাদী দল, জামাত ছিল পুত্র, এখন পুত্র হয়ে গেছে পিতা, এটা হয়ে গেছে স্টেপসান, বুঝছেন?
হুম হুম
এটা কিন্তু আপন সন্তান হতে পারছে না এখন, এখন এটা সৎ সন্তান হয়ে গেছে। এবং যে কারণে রিজভিরা সবাই কিন্তু ভাষা পাল্টে ফেলেছে, হ্যাঁ, এবং বলছে যে এখানে এটা হবে না, এটা হবে না, এটা হবে না। আরে ভাই, এইদেরকে তো এস্টাবলিশ করেছো তোমরা, কাঁধে করে নিয়ে এসছো তোমরা।
হুম
আমরা আমাদের যৌবনে স্লোগান দিয়েছি যে বাংলাদেশে আজব চিজ, জিয়ার কাঁধে শাহজিজ। কারা এনেছিল? আপনারা এনেছেন, তাই না? এবং আপনারা এনে এখন সামলাতে পারছেন না।
হুম হুম হুম।
তো আমি ডাকসুতেই কনসেন্ট্রেট করি। কামাল ভাই, আমার মনে হয় মাসুদ ভাই যে এটা কিন্তু একটা signal, it is a signal.
জি G.
এটাকে আপনি উপমহাদেশের রাজনীতি দিয়ে বিবেচনা করবেন, এটাকে আপনি জাতীয় রাজনীতি দিয়ে বিবেচনা করবেন, এবং এটাকে সন্তানদের মনোজাগতিক পরিবর্তন দিয়ে বিবেচনা করবেন। খালি নিন্দা করলে তো হবে না।
হুম হুম।
ধরেন ওদের, আমার যেটা মনে হয়েছে, ওদের চোখের সামনে যে ছাত্রলীগের যে নেতাগুলো ছিল, যারা বুলিং করত এবং যারা হলে নিয়ে এসে অত্যাচার করত, সেই জায়গা থেকে তো ওরা জাতীয়তাবাদের কাছে ফিরতে চায়নি। কারণ হয়তো একই শেডও ওরা দেখেছে, একই ছায়া দেখেছে, একই ভয় তাদের কাজ করেছে।
জি।
এই জন্য তারা অপেক্ষাকৃত এখন পর্যন্ত যারা শান্ত অথবা অপেক্ষাকৃতভাবে যারা তাদের কাছে আস্থাভাজন মনে হয়েছে, তাদেরকেই ভোট দিয়েছে। এটাই মনে হয়েছে আমার।
Right right. আপনার এই ডাকসুর এই নির্বাচনটা তাহলে কি শেষ পর্যন্ত যে জাতীয় নির্বাচন আপনি বললেন, যেটা জাতীয় এবং আন্তর্জাতিক নির্বাচনে আন্তর্জাতিক রাজনীতির জন্য এটাকে সিগন্যাল, তাই যদি হয় তাহলে আপনি কি মনে করেন সামনে যে জাতীয় নির্বাচন হবে সেখানে কি এর প্রভাব খুব বেশি পড়বে?
কম পড়বে না, আপনি এটা লিখে রাখতে পারেন, কম পড়বে না। কারণ আমরা আগেও কিছু কথা বলেছি, কেউ শুনে নাই এবং ভেবেছে যে যারা টকশোতে আসে তারা এরকম বলে। ব্যক্তিগতভাবে আমি বারবার বলেছি যে আওয়ামী লীগের পায়ের তলার মাটি নাই। এবং আপনার মনে আছে একটা যে ইয়ে হয়েছিল একবার, যে পূজার সময়, আমি আওয়ামী লীগের আগের কথা বলছি, কিন্তু ওরা শোনে নাই, এই কথা বলছি আর কি।
মানে আওয়ামী লীগ না বিএনপি কথা বলছেন? আওয়ামী লীগ তো নাই। ও আগে আগে, আচ্ছা আচ্ছা, জি জি জি।
এখনো যে আমরা বলছি যে এটা ভালো প্রভাব পড়বে, মানে গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে, ওরা হয়তো উড়িয়ে দেবে। আমি দেখেছি, আমি ফজলুর রহমান সাহেবকে আমি পছন্দ করি, উনি খারাপ, উনি ভালোই বলে, বলিষ্ঠ, কিন্তু উনি অনেক সময় ধরেন যেমন উনি বলতে থাকে যে মাহমুদুর রহমান মান্নাও জিতেছিল, তাতে কি হয়েছে? মাহমুদুর রহমান মান্না জিতেছিল বাসদের একটা, মানে আমি ছাত্রলীগের বিরুদ্ধে ভোটগুলো নিয়ে, কিন্তু তার দল তো এরকম জামাতের মতো অর্গানাইজ ছিল না, তাই না? তার দল এবং জামাত শিবিরের দলের মধ্যে অনেক তফাৎ আছে।
হুম
এরা ক্ষমতার জন্য রাজনীতি করছে, এরা দেশ শাসনের জন্য রাজনীতি করছে, এরা কোথাও এনে বৈজ্ঞানিক সমাজতন্ত্র না অবৈজ্ঞানিক সমাজতন্ত্র এগুলো নিয়ে এদের কোনো দ্বন্দ্ব নাই।
হুম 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 হুম।
এদের আদর্শ একটাই, এবং এদের আপনাকে এটা মনে, আমাদেরকে এটা মনে রাখতেই হবে, they are the most regimented people. তারা রেজিমেন্টেড টাইপের ফোর্স। তাদেরকে যা আপনি খেয়াল করেন, তারা 50 বছর ধরে পরিকল্পনা করে আজকে এই জায়গায় আসছে, তাই না? তো 50 বছরের অপকৌশল আর কৌশল, কৌশল মার খেয়ে গেছে অপকৌশলের কাছে।
জি।
কাজে কৌশলই এখন অপকৌশল, আর অপকৌশলই এখন কৌশল। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
হুম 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 হুম
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা বিপুলভাবে জিতেছে।
হুম হুম।
আমি কিন্তু একটা কথা বলি আপনাকে, আমাদের একটা সাধারণ ধারণা থাকে যে আমাকে এর বিরুদ্ধে বলতেই হবে কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষে। পৃথিবীতে কতগুলো রাষ্ট্রের নাম পরিবর্তন হয়েছে, কতগুলো রাষ্ট্রের ইমেজ পরিবর্তন হয়েছে, কতগুলো রাষ্ট্রের মূল জিনিস আস্তে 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 পরিবর্তিত হয়েছে।
জি
এই পরিবর্তন যদি আপনি না চান তাহলে আপনাকে যে কাজগুলি করা উচিত ছিল সে কাজগুলি করা হয়নি।
জি।
30-35 বছর ধরে সে কাজগুলি করা হয়নি। যে কথাটা আপনাকে বলতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগ আমলে আপনার মনে আছে কুমিল্লায় যে একটা পূজা নিয়ে গন্ডগোল হয়ে সারা দেশে ছড়িয়ে পড়লো, এটা দেখেন নিয়তির কি বিচার, এটা করেছিল কিন্তু কুমিল্লার যিনি মেয়র তিনি, সবাই বলে এটা পেছনে তিনি ছিলেন, ওই যে এখন যে, কিন্তু মুশকিল হচ্ছে তিনি এটা করে হিন্দু প্রধান একটা বাংলায় আশ্রয় নিয়ে গেছে এখন, তাই না?
রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনাকে আশ্রয় নিতে হচ্ছে ওপার বাংলায়।
না, কুমিল্লার তখন এমপি ছিলেন, আপনি বোধহয় বাহারের কথা বলতেছেন।
হ্যাঁ, বাহার, হ্যাঁ এমপি ছিল, মেয়র না, এমপি, হ্যাঁ মেয়েকে মেয়র বানিয়েছিল।
বাহার সাহেব তো কুমিল্লার এমপি ছিলেন,
হ্যাঁ, তাদের দুজনই আপনার।
মেয়েকে মেয়র বানিয়েছিল, রাইট।
এবং নেত্রী তখন, তার আগেও, মানে আমাদের আওয়ামী লীগের নেত্রীর কথা বলছি, যে তার আগেও তিনি বলতেন, তখনও বলেছেন, যখনই দেখা করতে যেত বলতো কি আপনাদের সমস্যা হচ্ছে আপনারা দুই নৌকায় পা রাখেন।
জি।
কথা সত্য, কিন্তু এখন তো আপনি এক নৌকাতেই দুই পা রাখে আরেক পা একেবারে ত্যাগই করে ফেলাইছেন, তাহলে লাভ কি হইলো?
দুই পা থাকলে তো তাও দুই নৌকায় দুইটা পা থাকে, এখন তো এক নৌকাতেই আপনার দুই পা।
হুম।
আপনি আচরি ধর্ম পরকে শিখাবে, তাই না? আগে আপনি আমার কথা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এই কারণগুলো হচ্ছে পতনের কারণ, শিবিরের উঠে আসার কারণ।
জি জি জি।
শিবির যে সাধারণ, আপনি খেয়াল করেন, আপনি বোধহয় আমাকে টেক্সট করেছিলেন যে মহিলাদের হলে কিন্তু তারা অনেকগুলো ভোট পেয়েছে এবং জিতেছে, এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে জগন্নাথ হলেও ভোট পেয়েছে।
রাইট। হুম। না, জগন্নাথ হলে খুব একটা ভোট পায়নি, জগন্নাথ হলে তারা খুবই কম ভোট পেয়েছে।
10টা পেলেও পেয়েছে তো, 10টা পেলেও পেয়েছে কিন্তু।
হ্যাঁ, 10টা। হ্যাঁ
হ্যাঁ, আপনি কি মনে করেন যে কোন শিবিরের হলে আওয়ামী লীগ একটা ভোটও পাবে?
হ্যাঁ।
কিন্তু এরা পেয়েছে, এরা পেয়েছে।
হুম হুম, তা বটে।
So that the change is happening somewhere, change is happening.
hmm hmm hmm. right.
আপনারা কেন বুঝতে পারেন? আপনারা রাজনীতিবিদ, আপনারা দেশ চালাতেন, আপনারা খালি ভাতের হোটেল দিয়ে, কি নাম জানি, হারুনের ভাতের হোটেল দিয়ে কি দেশ চালানো যায়? রাজনীতি কন্ট্রোল করা যায়?
হুম।
আজকে ছাত্রলীগ যে আসতে পারছে না, দাঁড়াতে পারছে না, শিবিরের যে উত্থান, এর পেছনে তো দুইটা দল দায়ী, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি। কেউই তাদের ছাত্রদেরকে নিয়ে রাজনীতি করতে পারেনি। তাহলে কি বলবেন আপনি?
আচ্ছা, আরেকটা কথা, আমার আমার কেন যেন আপনার কি মনে হয় এটা, যে আমি যদি যেহেতু এখানে আমরা ডাকসু নির্বাচন নিয়ে বলছি, যেহেতু শিবিরের উত্থান হলো, তো আপনার কি মনে হয় যে শিবিরের যে রাজনীতি, যে রাজনীতি আমরা দেখেছি, আপনিও দেখেছেন আপনার ছাত্র জীবনে, শিবিরের যে রাজনীতি, সেই রাজনীতির চরিত্র কিছুটা পাল্টে গেছে। তারা এখন যেন অনেকটা ধর্মভিত্তিক এবং ওয়েলফেয়ার পলিটিক্স করার চেষ্টা করতেছে, এরকম কি আপনার মনে হয়েছে?
দেখেন, আমি মনে করি কি, আমি আপনাকে শুরুতে একটা কথা বলছিলাম যে উপমহাদেশের রাজনীতির একটা প্রভাব আছে, তাই না?
জি।
একদা জনসংঘ এখন বিজেপি হয়ে ক্ষমতায় এসেছে, তাই তো?
রাইট। হুম হুম
আরএসএস বিজেপি হয়ে ক্ষমতায় এসেছে। ক্ষমতায় যেতে হলে যে নমনীয় হতে হয়, অনেক জিনিস মেনে পলিটিক্স করতে হয়, এটা জামাতও শিখেছে।
হুম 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 হুম
হ্যাঁ, এবং ছাত্র শিবির, আরেকটা কথা মনে রাখতে হবে, তারুণ্য কি আর পাকিস্তানের দায়িত্ব নিবে? নিবে না তো, ওর তো জন্ম হয়নি তখন, তাই না?
হুম।
তারও তো কথার যুক্তি আছে।
রাইট।
তার কথা যুক্তি হচ্ছে আমি তো দেখিনি 71, আমাদের কাছে 47 যেমন, ওর কাছে 71 তেমন, তাই না?
হুম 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 হুম।
আমরা ইতিহাস পড়ে বা মুভি দেখে বা ছবি দেখে গান্ধী জিন্নাকে যতটুকু জানি এতটুকুই আমাদের সম্বল, ওদের কাছেও তাই। কাজে ওদের মনোযোগ, আমার মনে হচ্ছে ওদের মনোজগতের যে পরিবর্তনটা, একটা ডাইলামা আছে আপনার, এটা ক্লিয়ার করতে পারছে না, ওরা পারবেও না।
রাইট।
সেটা হচ্ছে ওরা ওই যে না ধর্মে না জিরাফে, ওরা মুক্তিযুদ্ধও নিতে পারছে না, আবার কঠিনভাবে মৌলবাদী কথাও বলতে পারছে না, মাঝখানে একটা পজিশনে আছে। এবং মাঝখানে পজিশনে না থাকলে কিন্তু জিততে পারবে না বাংলাদেশ, এটা তো বুঝতে হবে আপনার। কারণ মহিলারা ভোট দিবে না, তারপরে আরো অনেক প্রগতিশীল ছাত্ররা আছে তারা ভোট দিবে না।
হুম হুম হুম
এইটা হয়তো একবার উতরে গেছে, কিন্তু ভবিষ্যতে ভোট পেতে হলে আপনার নমনীয় হওয়ার তো কোনো বিকল্প নেই। এবং ইন্টারেস্টিং হচ্ছে ওদের আপার লেভেল থেকে কম কথা বলে, খেয়াল করবেন। আমাদের আপার, ওই আগের দলের আপার লেভেল থেকে অনবরত কথা বলতো, আপার লেভেল থেকে কম কথা বলা মানেই they have their plan, master plan.
হুম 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 হুম।
So আর বোঝার কি বাকি আছে?
right.
মাস্টার প্ল্যানের জন্যই তো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফলাও করে তারা জিতে এসেছে। তারপরও যদি আপনি চোখ বন্ধ করে থাকেন, তাহলে তো সুধীন্দ্রনাথ দত্তের কবিতার মতো, অন্ধ হলে কি প্রলয় বন্ধ হবে? আপনি অন্ধ হলে তো প্রলয় বন্ধ হবে না।
হুম।
আমরা প্রলয় তো ঘটে গেছে, ঘটে গেছে।
রাইট।
মাত্র 2 দিনের নোটিশে নেপালে কি হয়েছে দেখেছেন? মাত্র 2 দিনে, তাই না?
রাইট।
এবং সেখানে আমি যেটা বলি যে
আচ্ছা, নেপালের বিষয়টার সঙ্গে আপনি আপনি একটু আমাদের যে ঘটনা ঘটেছিল গত বছর এই জুলাইয়ে, আগস্টে, আর নেপালে যেটা ঘটলো, এই দুটোর মধ্যে আপনি কি একটু তুলনামূলক আলোচনা করবেন?
একটা জিনিস আমি মনে করি, আমি নেপালকে প্রথম দিকে খুব ক্ষিপ্ত হয়েছিলাম, যেভাবে আগুন দিচ্ছিল, এবং তাদের রাজবাড়ি হচ্ছে তাদের কাছে দেবতার বাড়ি।
হুম।
আপনার আমার সাথে প্রচুর নেপালি কাজ করে, আর এখন নেপালিতে ভর্তি সিডনি, বুঝছেন? সো আপনি যেখানে যাবেন নেপালে মানুষ এখন, ওদেরকে আনা হয়েছে ওইভাবে।
হুম।
আমি নিজেও গেছি নেপালে। নেপাল সম্পর্কে আমার একটা ইন্টারেস্টিং অবজারভেশনও আছে। আমি যেটা আপনি জানেন হয়তো যে নেপাল কখনো পরাধীন হয়নি, কিন্তু একেবারে জন্ম স্বাধীন দেশ, তাদের কেউ পরাধীন করতে পারেনি।
রাইট।
আমি যেটা বলতে চাচ্ছিলাম, প্রথম দিকে আমার মনে হয়েছিল আমাদের মতো হচ্ছে, 24-এর মতো, কিন্তু সেটা থেমে গেছে, দেখেছেন?
হুম।
এবং এরকম ভিডিও বেরিয়েছে, ছেলেকে মারতে মারতে মা নিয়ে যাচ্ছে বেত দিয়ে। তার মানে এখনো বেতকে ভয় পায়, এখনো বেতকে ভয় পায়।
ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার হাতে আগ্নেয়াস্ত্র আছে সে মার বেতের মারের কাছে চুপ হয়ে আছে, কারণ ওটা মা।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই লজ্জাবোধটা ভেঙে গেছে।
হুম।
হ্যাঁ, আপনার এই যে বীর বিক্রম শাহদেব যে রাজা, তার রাজার প্রাসাদের সামনে থেকে মা মারতে মারতে নিয়ে যাচ্ছে।
হুম।
It's a very common video, সবাই দেখেছে এটা। শুধু তাই নয়, যারা নেপালি আছে তাদের সাথে আমি কথা বলেছি, এবং যে অবজারভেশন যেগুলি পড়া মানে ওদের মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে আমার যেটা মনে হয়েছে, they came back to their own way. তারা কিন্তু তাদের আসল জায়গায় ফিরে এসছে।
হুম।
এবং তারা কি বলেছে, যারা লুটেরা, যারা জচ্চোর, যারা ক্ষমতাকে অপব্যবহার করছে, কেবল তাদেরই আমরা শাস্তি দিয়েছি। সেইটা করতে গিয়ে যদি কোথাও বাড়াবাড়ি হয় সেটার জন্য মাপ চেয়েছে। দেখেন,
হুম।
মাপ চেয়েছে। এবং সুশীলা কার্কি, আমি হয়তো আপনি জানেন যে তিনি তো বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি, হ্যাঁ।
হুম।
এবং এই মহিলাকে দেখেই আপনি বুঝবেন, কি বলে এটাকে, সিম্পল লিভিং হাই থিঙ্কিং, এই জগতের মহিলা।
হুম। হুম।
বইও লিখেছে উনি অনেকগুলো।
হুম। হুম।
এই সিম্পল লিভিং হাই থিঙ্কিং একজনকে চয়েস করাই তো একটা মারাত্মক ব্যাপার, তাই না? এবং আরেকটা জিনিস দেখেন, রিফিউজ করেছে ওদের মেয়র বলেন্দ্র শাহ যিনি, হ্যাঁ, বলেন্দ্র শাহ হচ্ছে আপনার, বলেন্দ্র মানে হচ্ছে বলে যিনি ইন্দ্র, এরকম শক্তিশালী।
রাইট।
এখন বলেন্দ্র বলেছে আমি এটা নিতে পারবো না। খেয়াল করেন, এই যে রিফিউজ করার ক্ষমতা, আমাদের গুলি লাইন দিয়ে রাখছে না। আমাদের যিনি সাংস্কৃতিক এবং তথ্য উপদেষ্টা, তিনি কিন্তু তার কয়েকদিন আগে স্ট্যাটাসে বলছে আমার এখন টাইম হয়ে গেছে, আমাকে নিতে হবে, বলছিল না?
<laughs>
যে টাইম হয়ে গেছে, কিন্তু আমার টাইম হয়ে গেছে। That's how they approach. আর এরা বলেছে আমরা নিতে পারবো না। আমার কাছে গুণগত যেটা পার্থক্য মনে হয়েছে যে ওইটা একটা ক্ষোভ এবং বিক্ষোভের বহিঃপ্রকাশ, ওইটার সাথে কোনো রাজনৈতিক দলের সংযুক্তি ছিল না, নেপালেরটা বলছি, এবং নেপালের সাথে আপনার দেশপ্রেমের একটা সম্পর্ক ছিল।
জি।
আমাদের এখানে হাফ দেশপ্রেম, হাফ আওয়ামী বিরোধিতা, হাফ ভারত বিরোধিতা, হাফ পাকিস্তান প্রীতি, হাফ আপনার আমেরিকা, সব মিলে একটা ককটেল। তো ককটেলের সাথে তো আর শরবতের তুলনা হবে না, তাই না?
<laughs> আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি। যে আলোচনাটা করতে চাই সেটা হলো যে এই যে এর এত কিছুর পরেও দেখেন সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, সংস্কার কিভাবে, প্রস্তাবগুলি কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা নিয়ে এক ধরনের বিরোধ তৈরি হচ্ছে।
জি।
কেউ বলছে গণভোট দাও, কেউ বলে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স, কেউ বলছে যে না একটা গণপরিষদ নির্বাচন করতে হবে, কেউ বলছে না নির্বাচিত সরকার দেখবে। এই আলোচনা হচ্ছে। তো এই আলোচনাগুলি কখন শেষ হবে, কিভাবে শেষ হবে আমরা জানি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষের মনে প্রশ্ন একটা আসছে, সেটা হলো যে তাহলে কি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা? এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া নিয়ে যে মানুষের মধ্যে এক ধরনের সংশয়, এটা আপনি নিজেও ফিল করেন কিনা?
নির্বাচন হবে কিনা এটা একটা বিরাট প্রশ্ন, কিন্তু এটা নিয়ে সংশয় থাকা খুবই স্বাভাবিক। কারণ ইতিমধ্যে কথা হয়েছে যে আগে স্থানীয় নির্বাচন হতে হবে, খেয়াল করছেন না? হ্যাঁ, আগে স্থানীয় নির্বাচনের একটা কথা।
হুম। ওইটা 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 এখন আর নাই, ওই দাবিটা এখন আর খুব বেশি একটা শুনি না।
আচ্ছা ঠিক আছে, নিলাম নাই। তারপর সংস্কারগুলি কবে শেষ হবে কেউ জানে না। হ্যাঁ, এবং কি যে সংস্কার এটাই তো বোঝা যাচ্ছে না।
হুম।
প্রথম দিকে তো খুব হম্বিতম্বি করলো যে এটা হবে ওইটা হবে, আমরা তো ভাবছি দেশ টেশের নামও বদলাই দিবে।
জি।
পরে দেখা গেল যে আপনার সবসময় হয় পর্বতের মুশিক প্রসব, আর না হলে যত গর্জে তত বর্ষে না।
<laughs>
আমার মনে হয় কি জানেন, এখন কোন রকমে একটা কম্পাইলেশন করে জাস্ট জুলাইকে হাইলাইট করে কোন রকমে একটা কম্পাইল করে বলবে যে এটাই সংস্কার, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে এই কাণ্ড হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষমতা কি করে রোধ করা যায় এগুলির একটা ব্যবস্থা হবে, ব্যবস্থা হয়ে বলবে যে এটাই সংস্কার, এবং এটা নিয়ে আরেকটা গন্ডগোল শুরু হবে।
জি
আর একটা কথা আমি এখানে বলতে চাই, আমি জানি না এটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা, দেশে বিদেশে ওরা যেভাবে আক্রান্ত হচ্ছে, আমি অবশ্য ধরেন যে কোনো ধরনের মব, সেটা দেশেই হোক বিদেশেই হোক, আমি এটা পছন্দ করি না, আমার ব্যক্তিগত মত, কিন্তু যেভাবে হচ্ছে তাতে তো সিকিউরিটির ভয়েও নির্বাচন দিতে চাইবে না।
জি জি জি।
দেশে বিদেশে যেভাবে এটা হচ্ছে এবং যে স্প্রেড করছে এটা ইনফ্যাক্ট অল কান্ট্রিজ, এবং এটা ওরাই দায়ী, ওরাই তৈরি করেছে পরিবেশটা।
হুম
তো এটা এখন ধরেন আমরা পছন্দ করি না করি, আমাদের কথা তো আর ওরা শুনবে না, ওরা আক্রমণ করে ফেলেছে না।
হুম জি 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 জি।
সভ্য দেশে ওরা আক্রমণ করছে, আর আমাদের গ্রামগঞ্জে যেখানে মানুষ অসহায় সেখানে এরা আক্রমণ করছে, এই তো। তো এই যে একটা দ্বন্দ্ব এবং যুদ্ধ, এই যুদ্ধে আপনি মনে করেন যে কোনো পক্ষ নির্বাচনে যাবে?
হুম হুম হুম
এক পক্ষ যেতে চাইলেও পারবে না, আরেক পক্ষ নিরাপত্তার ভয়ও দিতে পারবে না। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা অত্যন্ত সুচতুর এবং অত্যন্ত প্রগল্ভ আপনার বকওয়াস লোকদেরকে হারিয়ে এমন একজন শিক্ষিত লোক পেয়েছি যিনি সাত কথায়ও কোনো রা করেন না।
হুম
বুঝছেন না? আপনাকে একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করি। ওই বর কনে দেখতে গেছে, বুঝছেন?
জি
বলছে কনে অনেক ভালো।
জি
বলে কিরকম ভালো? বলে সাত চরেও রা করে না। বলে বাহ, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ
তো বর বলে যে বর তো এই মেয়ের বিয়ে করার জন্য এক পায়ে খাড়া। পরে দেখা গেল বর হইলো লেঙ্গা খোড়া আর মাইয়া হইলো বোবা, বুঝছেন?
জি
তো উনি তো রাই করেন, আমরা বুঝবো কি করে?
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব অজয় দাশগুপ্ত।
ধন্যবাদ। হ্যাঁ।
প্রিয় প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের রাজনৈতিক এবং সামাজিক বিভিন্ন ঘটনা প্রবাহ এবং তার পরিবর্তনের ব্যাপারে জনাব অজয় দাশগুপ্তের বিশ্লেষণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।